যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। Shrimad Bhagavad Gita chapter 4 verse শ্লোক 7 আর 8, 7 and 8। এখানে আমরা দেখেছি কুরুক্ষেত্র যুদ্ধের সময় যখন অর্জুন বিচলিত হয়ে গিয়েছিল, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলেছিলেন যে এই পৃথিবীতে যখন ধর্মের বিনাশ হয়, ধর্মের পতন হয় আর অধর্মের উত্থান হয়, সেই সময়ে তিনি নিজেকে প্রকাশ করেন, পৃথিবীতে অবতীর্ণ হন এবং ধর্মকে পুনরায় স্থাপন করেন আর অধর্মের বিনাশ করেন। ঠিক সেরকমই ভগবান শ্রীকৃষ্ণ আসলে এই শ্লোকের মাধ্যমে আমাদের প্রত্যেকটা মানুষকে মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতাকে খর্ব না হতে বা নৈতিকতার শিক্ষা দিয়ে গিয়েছেন। সেই সঙ্গে সমাজের সামগ্রিক উন্নতি বা সমাজের সামগ্রিক উন্নয়নের জন্য তাদেরকে সোজা হয়ে বা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে বলেছেন বা তাদেরকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে বলেছেন। আর আমাদের আজকের টপিক operation sindoor, দেখতেই পাচ্ছ operation sindoor. হঠাৎ করে operation sindoor কেন আমরা পড়ব, operation sindoor কেন, এর যদি আমরা দেখতে চাই তাহলে আমাদেরকে কিছুদিন আগে চলে যেতে হবে। 22শে এপ্রিল আমাদের ভূস্বর্গ কাশ্মীর, ভূস্বর্গ কাশ্মীরে আমরা কি জানি, প্রকৃতির অপার সৌন্দর্য, নৈসর্গিক দৃশ্য। কিন্তু এই ভূস্বর্গ কাশ্মীরই 22শে এপ্রিল রক্তাক্ত হয়েছিল। ভূস্বর্গ কাশ্মীরের একটা ছোট্ট গ্রাম, সুন্দর ছবির মতো সাজানো গ্রাম, তার নাম পেহেলগাঁও। পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে কি হয়েছিল, যেখানে প্রচুর পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে পৌঁছে গিয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের টানে। এই পর্যটকরা যখন ওখানে গিয়ে আমাদের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন, নিজেদের সময় কাটাচ্ছিলেন, ঠিক সেই সময়ে কিছু টেররিস্ট সেখানে চলে আসে, কিছু জেহাদি জঙ্গি সেখানে চলে আসে এবং সেই জঙ্গিরা তাদের সেই সমস্ত ট্যুরিস্টদের নাম জিজ্ঞেস করে করে, ধর্ম জিজ্ঞেস করে, পোশাক খুলিয়ে ধর্ম চেক করে, মাথার সিঁদুর দেখে তাদের হত্যা করেছিলেন তাদের হাজব্যান্ডকে। আমরা দেখেছি একজন naval officer, 26 years old, মাত্র কিছুদিন আগে তার বিয়ে হয়েছিল, সেও গিয়েছিল তার মধুচন্দ্রিমা করতে বৈশরণ ভ্যালিতে, কিন্তু মধুচন্দ্রিমা তার জীবনের করুণ পরিণতি ডেকে আনলো। তাকেও শুধুমাত্র ধর্ম জিজ্ঞেস করে, শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। কারা হত্যা করেছে? কিছু জেহাদি জঙ্গি।
এই যে আমরা জেহাদি জঙ্গিগুলোর কথা বলছি, তারা কোথাকার, তাদের বিরুদ্ধে ভারত কি সিদ্ধান্ত নিল? এই যে জেহাদি জঙ্গি যারা এভাবে এসে হত্যা করলো, তারা যখন একজন মহিলা তিনি বলছেন আমার হাজব্যান্ডকে মেরেছেন তাহলে আমাকেও মেরে দিয়ে যান, তখন তাদেরকে কি বলেছিল? যাও মোদিকে গিয়ে বলো। মানে এটা আসলে ডিক্লেয়ার করেছিল কার বিরুদ্ধে? ভারত সরকারের বিরুদ্ধে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অপারেশন সিঁদুরটা, এই operation sindoor যদি আমরা দেখি, এখানে দেখে নাও যে operation sindoor কেন লঞ্চ হলো। যে পেহেলগামতে টেরর অ্যাটাক হয়েছিল কবে? 22 এপ্রিল 2025-এ টেরর অ্যাটাক হয়েছিল এবং এই অ্যাটাকটা কারা দায় স্বীকার করেছে? TRF, the resistance front. এরা অ্যাকচুয়ালি একটা প্রক্সি, কার? লস্করে তৈবা জঙ্গি সংগঠনের প্রক্সি, এবং যাদের সঙ্গে একটা লং স্ট্যান্ডিং লিঙ্ক রয়েছে কাদের? পাকিস্তানের আইএসআই এর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Pakistan direct or indirect shelter দিচ্ছে কাদের? জঙ্গি বা টেররিস্ট সংগঠনগুলোকে। এখানে আমরা দেখতে পারবো এছাড়াও ইন্টেলিজেন্স রিপোর্ট এটা কনফার্ম করেছে যে এই অ্যাটাকটা প্ল্যান্ড হয়েছে কোথায়? টেরর ক্যাম্পগুলোতে। এবং এই টেরর ক্যাম্পগুলো কোথায় রয়েছে? পাকিস্তান এবং পিওকে বা পাক অকুপায়েড কাশ্মীরে। পিওকে বা পাক অকুপায়েড কাশ্মীরে বসে বসে তারা ভারতের জঙ্গি হানার নকশা তৈরি করেছে এবং ভারতে অনুপ্রবেশ করে তারা বিভিন্নভাবে সিভিলিয়ানদের হত্যা করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সিভিলিয়ান, ট্যুরিস্ট, এছাড়াও একজন নাভাল অফিসার, যেটা আমরা বললাম 26 বছর বয়সী বিনয় দোভাল, যাকে হত্যা করেছে। এছাড়াও দেখো আমরা যদি দেখি যে এই যে operation sindoor এরপর আমরা চলে আসবো, দেখো operation sindoor কোথায় কোথায়, এখানে আমরা দেখতে পাচ্ছি 9টা প্লেসে অ্যাটাক হয়েছে। 9টা প্লেস যদি আমরা বলি তাহলে কেন 9টা প্লেস? প্রত্যেকটা লোকেশান লিঙ্ক করছে পাস্ট অ্যাটাকের সঙ্গে, India র পাস্ট অ্যাটাকের সঙ্গে এই 9টা প্লেসই লিঙ্ক করছে। এবং ইন্টেলিজেন্স, র, এনটিআরও এবং মিলিটারি সার্ভিলেন্স এটা শো করেছে যে এদের এখানে যে সমস্ত কার্যকলাপগুলো হয় সেগুলো অত্যন্ত সন্দেহজনক এবং তাদের সঙ্গে এই জঙ্গি সংগঠনগুলো তারা খুব অ্যাক্টিভ। এছাড়াও দেখো আমরা দেখতে পাচ্ছি ডিরেক্ট লিঙ্ক রয়েছে পেহেলগামের, এছাড়াও বিভিন্ন রকম আগের যে সমস্ত টেররিস্ট অ্যাটাক হয়েছিল তার সঙ্গে। তো আমরা এবার দেখে নেব, দেখো এই যে লোকেশনগুলো, জৈশ-ই মোহাম্মদ এই গ্রুপটা এটা কোথায়? এটা রয়েছে ভাওয়ালপুর। এখানে আমরা দেখো দেখতে পাচ্ছি সবার প্রথমে এই ভাওয়ালপুর, ঠিক আছে। এখানে দেখো নেক্সট এই ভাওয়ালপুরটা এটা এটা হেডকোয়ার্টার অফ জেইসি মোহাম্মদের হেডকোয়ার্টার। এখানে রয়েছে পুলওয়ামা, উড়ি এবং পেহেলগাম অ্যাটাকের যে লিডার মাসুদ আজাহার, তারা এখানে এই ভয়ঙ্কর জঙ্গিরা কোথায় ট্রেন্ড হচ্ছিল? এই জৈশ মোহাম্মদ গ্রুপের মধ্যে, এবং যেটা ভাওয়ালপুর পাকিস্তানে অবস্থিত, যেটা পিওকেতে অবস্থিত। নেক্সট আমরা দেখে নেব মার্কাজ তৈবা, এটা মুরিদকে পাক, যেটা লস্করে তৈবা গ্রুপের। এখানে কি করা হতো দেখো, কোর ট্রেনিং সেন্টার কার? লস্করে তৈবার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কার্গিলের অপোজিশনে এটা সাপোর্ট করেছিল, পেহেলগাম প্ল্যানিং এখান থেকেও করা হয়েছিল। লেট লস্করে তৈবা, এটাও কোথায়? মুজাফফরাবাদে। এখানে দেখো কাশ্মীর যে অনুপ্রবেশ হচ্ছিল তার লঞ্চ প্যাড ছিল এটা। নেক্সট আমরা দেখে নেব যে নেক্সট ইম্পর্টেন্ট যেটা দেখো, নেক্সট হচ্ছে এখানে রিক্রুটমেন্ট অ্যান্ড ট্রেনিং সাইট, যেটা কিনা হিজবুল মুজাহিদদের, এটা হচ্ছে কোথায়? ভিম্বার ক্যাম্প, ভিম্বার ক্যাম্পে। এটা ছাড়াও নেক্সট হচ্ছে টেম্পোরারি হাইড আউট করার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুলপুর ক্যাম্প পিওকেতে, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রত্যেক কটা ক্যাম্প কিন্তু। এছাড়া এখানে দেখো চাইল্ড সোলজারদের ট্রেন করা হতো কোথায়? বাগ ক্যাম্পে। তাহলে এই যে অ্যাটাকটা হলো, সেই অ্যাটাকটা কোথায় অ্যাটাক করা হলো দেখে নাও একবার। পাকিস্তান আর পাক অকুপাইড কাশ্মীরে অ্যাটাকটা করা হলো। কাদের উপর অ্যাটাক করা হলো? সেই সমস্ত জঙ্গি ঘাঁটির উপর অ্যাটাক করা হলো, এবং 9টি জঙ্গি ঘাঁটিকে। কবে আমরা এখানেও দেখে নেব, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আপকামিং এক্সামগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো operation date 7th May 2025, 25 minute 7 তারিখ সকাল 1টা 5 থেকে 1টা 30 পর্যন্ত ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুসারে 25 মিনিট ধরে কিন্তু operation sindoor চলেছিল। যে টার্গেট লোকেশনগুলো অলরেডি আমরা পড়ে নিয়েছি, প্রপার ভাওয়ালপুর, মুরিদকে, এগুলো আমরা অলরেডি পড়ে নিয়েছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন দেখো এখানে টার্গেট করা হয়েছিল? কারণ এই লেট টিআরএফ এবং জৈশ মোহাম্মদ নামক ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠীগুলোর এটা লঞ্চ প্যাড, যাতে করে ভারতে অনুপ্রবেশ করতে পারে, ট্রেনিং সেন্টার, কমিউনিকেশন সেন্টার, সমস্ত কিছু কিন্তু কোথায় রয়েছে? এই যে টার্গেটিং জোনগুলোতে। এবার আমরা দেখে নেব মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, দেখে নাও। এই যে অপারেশন সিন্দুরের প্রথমেই আমরা দেখে নেব যে এই যে ভদ্রমহিলা colonel Sofia Qureshi, Vikram Misri and উইং কমান্ডার ভূমিকা সিং। এখানে আমরা দেখে নেব এই যে কর্নেল Sofia qureshi, Indian আর্মির কর্নেল, ইনি ফার্স্ট ওমেন অফিসার যিনি এত বড় ট্রান্স বর্ডার মিশনের তিনি কিন্তু লিড করছেন। এটা ছাড়াও আফটার অপারেশন তিনি কিন্তু মিডিয়া ব্রিফিং করছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং অলসো তিনি এমফাসাইজ করেছেন যে এটা কোনো যুদ্ধ নয়, এটা just a message to terror sponsor. এটা শুধুমাত্র টেরর স্পন্সর, যারা টেররিস্টদের স্পন্সর করে তাদের জন্য একটা মেসেজ। বেসিক্যালি এটা পাকিস্তান যেহেতু টেররদের স্পন্সর করছে, তো পাকিস্তানের জন্য একটা মেসেজ। নেক্সট আমরা দেখে নেব উইং কমান্ডার ভূমিকা সিং, তিনি কি বলছেন। indian airforce কমান্ডার, তিনি এয়ারফোর্সের ইনভলভমেন্ট সম্পর্কে বলেছিলেন এবং টেকনোলজিক্যাল অ্যাসপেক্টস থেকে যে indian airforce এখানে পার্টিসিপেট করেছে সেটা কিন্তু এখানে বলেছে। নেক্সট হচ্ছে আমাদের Vikram Misri, foreign secretary, very very important diplomatic framework যেটা দিয়ে জাস্টিফাই করেছেন এই অপারেশনটা। অলসো এখানে দেখো ইউএন চার্টারের আর্টিকেল 51, এখানে বলা আছে যে Bharat as a right to self defence, নিজেকে প্রতিরক্ষা করার জন্য এই অ্যাটাকটা করতে পারে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এবার চলো আমরা দেখে নেব যে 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 ওয়েপেনগুলো এই অপারেশন সিন্দুরে ইউজ হয়েছে। তো এখানে দেখো indian airforce যে যে ওয়েপেনগুলো ইউজ করেছে আমরা এখানে তোমাদের ডিটেলসে দিয়ে দিয়েছি। এছাড়াও নেক্সট অপারেশনের যে ট্যাকটিক্সগুলো ইউজ হয়েছে সেগুলো এবং তার ডিটেলস এখানে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট। একটা French origin air to ground বা air to surface missile use হয়েছে, যেটা একটা smart weapon, very very important. এর রেঞ্জ আপ টু 70 কিলোমিটার আর এটার সমস্ত রকম ওয়েদারে কিন্তু ইউজ হতে পারে। এটা কি? Hammer, highly agile and manoeuvring munition extended. Next আমরা দেখতে পাবো স্ক্যাল্প, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই স্ক্যাল্প যে মেশিনটা ইউজ হয়েছে এটাকে অলসো কি বলা হয়? স্টর্ম শ্যাডো, যেটা ইউকে থেকে আনানো হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট যে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে ব্রাহ্মোস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু একটা জয়েন্টলি ডেভেলপড মিসাইল, কার সাথে? India এবং রাশিয়ার জয়েন্ট ডেভেলপ মিসাইল। India তে ডিআরডিও, ডিআরডিও মানে Defence Research and Development Organisation, যার হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে, হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে। এই ডিআরডিও এবং রাশিয়ার এনপিওএম এদের মিলিত প্রচেষ্টায় ব্রাহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল কিন্তু তৈরি হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে রেঞ্জটা দেওয়া আছে, দেখে নাও তোমরা। নেক্সট আমরা দেখতে পাবো যে মেটিওর, মেটিওর হচ্ছে beyond visual range air to air missile, very very important, very very important, ঠিক আছে। এই প্রত্যেকটা মিসাইল কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং মিসাইলের ডিটেলস তোমাদের দেওয়া আছে।
প্রত্যেকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডিটেলস তোমাদের এখানে দেওয়া আছে। আর এই operation sindoor খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক ভারতবাসীর জন্য ইম্পর্টেন্ট, এবং তোমরা কিন্তু এটা ডিটেলস জেনে রাখবে, আপকামিং তোমাদের পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। আর তোমাদের যে ইউপিএসসির আপকামিং ব্যাচ শুরু হচ্ছে সেটা নেক্সট জুন মান্থ থেকে শুরু হচ্ছে। তোমরা kampa academy app download করে সেখানে চেক করতে পারো। এটা ছাড়াও যে অফিসিয়াল নাম্বার এখানে তোমাদের দেওয়া আছে, কম্পা একাডেমির অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু তোমরা ডিটেলস জানতে পারো। Thank you everyone.